আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডন থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমরা মারিয়াম লন্ডন আরও বর্ধিত পরিসরে, আরও বড় পরিসরে এসেছে। আমরা ইদানিং বেশ কিছু কাজ করিয়েছি এবং মারিয়াম লন্ডন আগে থেকে আরও বড় পরিসরে আপনাদের সেবা দিবে। আমরা এখানে কাজ করাচ্ছি এবং আরও কাজ হবে। সো এদিকে বেশ কিছু নতুন নতুন আবায়া এসেছে, টু পার্ট কাপড় এসেছে মহিলাদের জন্য, এক কালারের আবায়া এসেছে। আর গরমের এগুলো তো আগেও ছিল, এখনও আছে। আরও বেশ কিছু নতুন আবায়াও এসেছে, এগুলো দেখতে পারেন আপনারা। আমরা আগে চেয়ে আরও বড় পরিসরে আমাদের ক্রেতাদের কথা চিন্তা করে এগুলা সব হচ্ছে নতুন এসেছে। স্পেশালি এই যে সামারের গরমে এই কাপড়গুলা আমাদের মা বোনেরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন পরতে। অনেকগুলা কালারের এবং খুবই সস্তা। এখানে যে কাপড়গুলো দেখছেন আপনারা, 15 থেকে 25 পাউন্ডের ভিতরে এগুলা সকলেরই ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। সো আগে এই অংশটি ছিল না মারিয়াম লন্ডনের আবায়া এবং অন্যান্য কাপড়ের জন্য এই অংশটি বর্ধিত করা হয়েছে। যারা আগে এসেছেন তারা নিশ্চয়ই জানেন, এখানে মানি ট্রান্সফারের কাউন্টার ছিল। সো এখানে পুরুষদের জন্য রয়েছে আবায়া, সরি, তুব, মরক্কান তুব রয়েছে এবং পারফিউম তো আগেই ছিল, এখনও আরও বড় পরিসরে পারফিউমও আনা হচ্ছে। এই সেকশনটি নতুন করা হয়েছে, আপনারা দেখতেছেন এখানে অনেকগুলা এয়ার ফ্রেশনার রয়েছে। এবং যারা গিফট দিতে চান প্রিয়জনকে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অকেশনে, গিফটেরও ব্যবস্থা রাখা হয়েছে মারিয়াম লন্ডনে। এই হচ্ছে গিফট আইটেমগুলো। সো আপনারা আসলে আপনারা পছন্দের মতো অর্ডার করতে পারেন বিভিন্ন রেটে, কম থেকে বেশি পর্যন্ত। আপনার যেভাবে আপনার বাজেট, সেই বাজেটে আমরা এই গিফটের আইটেমগুলো করে দিতে পারবো। আর এই হচ্ছে আমাদের পারফিউম সেকশন। এখানে প্রায় সকল ধরনের পারফিউম রয়েছে। গিফট আইটেমের অনেকগুলা পণ্য রয়েছে। এগুলো অনেকেই যারা এসেছেন তারা তো দেখেছেন, আর যারা আসেননি তারা আপনারা দেখতে পারেন। এখানে গিফট আইটেমের অনেকগুলা ওড়না রয়েছে আমাদের এখানে। এছাড়া মহিলাদের স্কার্ফ, অনেকগুলো স্কার্ফ রয়েছে, অনেক মেটেরিয়ালের। আপনাদের পছন্দের সেরা কালেকশনটি নিতে পারেন। জায়নামাজ রয়েছে। এছাড়া উমরার জন্য উমরার কাপড়ও আমাদের এখানে রয়েছে। আপনারা আসুন, মারিয়াম লন্ডন ভিজিট করুন। এটি হচ্ছে, আপনারা জানেন যে হোয়াইট চ্যাপেলের শেষ প্রান্তে মাইল এন্ড রোড যেখানে শুরু হয়েছে, ঠিক এই জায়গাটায় মারিয়াম লন্ডন। এই আমাদের ইউনিট হচ্ছে 3, 9 to 25 Mile End Road। আপনারা এখানে আসলে মারিয়াম লন্ডনে আমাদেরকে পাবেন। ধন্যবাদ সবাইকে।